তরুণ সংঘ কনাতস এর উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যদিও ওনার অনেক ব্যস্ততার মাঝে উনি আসতে পারেননি, আমার সংগঠনের সম্মানিত সভাপতি বাসন পনেরো নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, গাজীপুর মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভা আহ্বায়ক জনাব ফয়সাল আহমেদ সরকার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রাজপথের লড়াকু সৈনিক বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন অভিভাবক আলহাজ তানভীর সিরাজ সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান উদ্বোধক আজকের অনুষ্ঠানের উদ্বোধক নজরুল ইসলাম খান, সাবেক পাঠাগার সম্পাদক বাহাউল বদর আলম সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় তরুণ সমাজের ভাই বোনেরা, আমার নেতা দেশনায়ক তারেক রহমান ও বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সভাপতি তরুণদের উদ্দেশ্যে সবসময় একটি বক্তব্য দেন, তোমরা নেশা থেকে দূরে থাকো, খেলাধুলায় অংশগ্রহণ করো, খেলাকে বেছে দাও, নেশাকে না বলো, মাদক দ্রব্যকে না বলে তোমরা খেলাধুলায় মনোযোগী হও এবং কি তোমরা পড়াশোনা ঠিকমতো করো। এই বাসন থানার যত তরুণ সমাজ ও শিশু আছে তাদের দায়িত্ব সে নিতে চায়। আগামী দিনে এই তারেক রহমানের বার্তা আমার নেতা পৌঁছে দেবেন। আমরা জানি তরুণ সমাজ জেগে উঠলেই কিন্তু বাংলাদেশ সুন্দর ও সুন্দর শাসনে বাংলাদেশ পরিচালিত হয়। তাই আমরা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, বাসন থানা বিএনপি সংগ্রামী সভাপতি যেই দিক নির্দেশনা দিবেন, আপনারা মাদককে না বলে শিক্ষা এবং কি খেলাধুলায় আপনারা অংশগ্রহণ করুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আবারও বিজয়ী এবং রানার আপ যেই দুটি দল আজকে অংশগ্রহণ করছে, বিজয়ীদেরকে জানাই শুভেচ্ছা ও রানার আপ টিমকে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় নেতৃবৃন্দ, এখন আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আলহাজ তানভীর সিরাজ ভাই জিন্দাবাদ।